এই ছোড়া, তোর বাড়ি কোথায়?
কথা বলবো না।
কেন, তুই দেখতে পাচ্ছিস না আমি কে?
যেমন সে হোক, আমাকে ডিস্টার্ব করছিস কেন?
তোদেরকে মনে হয় নতুন মনে হচ্ছে।
এই আমার বন্ধু হাত ছাড়া।
এই তুই চুপ, ঘুরি মুখটা, তুই চুপ।
কি দাঁড়িয়ে
চলো তো বন্ধু, ওদিকে চলো।
চলো, থাকবো না। সব সময় এরা সব যাতে থাকে, পেছনে, গাড়িতে, বাড়িতে সব মাল থাকে।
কেন রে?
হ্যাঁ, এখানটা ভালো লাগছে না লক্ষ্মী, চলো ওদিকে বেরিয়ে আসে, ওটা খুব সুন্দর লাগছে ওই জায়গাটা।
এ বন্ধু,
বিজয় দাদা, তুমি এখানে?
আরে সোহেলি, কি ব্যাপার?
এই তো বান্ধবীদের সাথে ঘুরতে এসেছি।
তোমার বান্ধবীর নাম কি?
লক্ষ্মী।
আচ্ছা ঠিক আছে, ঘুরো তাহলে। চলো বন্ধু।
বন্ধু, মেয়েটাকে দেখে খুব পছন্দ হয়ে গেছে নাকি?
হ্যাঁ বন্ধু, আমি মেয়েটাকে দেখে একদম পুরো ফিদা হয়ে গেলাম।
ঠিক আছে হলি ছেলেটাকে তুই চিনিস? হ্যাঁ, এটা তো আমাদের বাড়ির পাশে ওর মেয়েটার দোকান আছে, তুই চল। কিরে লক্ষ্মী, এত কিছু জানছিস, প্রেমে টেমে পড়ে গেলি নাকি? দূর, কি বলিস।
বলেন দাদা।
ওই জমিটার ব্যাপারে কি হয়েছে রে?
জমিটা দখল করে নিয়া ওই টাইমে এই লোকটা এসে বাধা দিয়েছে দেখো।
এটা?
হ্যাঁ।
এই ঠিকানাটা নে তো, কোথাকার?
সে ঠিকানা আমি নিয়ে নিচ্ছি, এই বাধা দিচ্ছে বেশি।
ঠিক আছে, ওর ব্যাপারটা আমি পরে দেখছি। যা ওই দোকান থেকে একটা সিগারেট নিয়ে।
একটা সিগারেট দে তো।
দেখিস তো
দাদা।
চলো।
দাদা দাদা, বৌদি এসছে।
দেখাচ্ছি। দাঁড়াও সুন্দরী, তোমাকে যে একটা প্রস্তাব দিয়েছিলাম সেটার ব্যাপারে কিছু ভেবেছো?
তোমার মতো গুন্ডা লাফাঙ্গার প্রস্তাব ভাবার মতো আমার কোনো সময় নেই। পথ ছাড়ো আমার।
দাঁড়াও,
পথ ছাড়ো আমার।
বৌদি আপনাকে মারলো? আপনি খালি একটা সুযোগ দেন, আমি এক্ষুনি তাকে তুলে নিয়ে চলে আসছি।
দাঁড়া, এই চড়ের তো প্রতিশোধ আমি নিব রে। শুধু একটা সুযোগের অপেক্ষা, আমি বুঝিয়ে দেবো আমি কি জিনিস ওকে।
কি করবো দাদা এখন?
কিচ্ছু করতে হবে না, চল।
হ্যাঁ
চলে এসছে।
রকি ভাই, ও রকি ভাই, রকি ভাই, তোমার প্রাণ পাখি চলে এসছে। রকি ভাই, এটাই সুযোগ, একা এসছে রকি ভাই।
ঠিক আছে, চল।
হ্যাঁ,
কোথায় যাচ্ছ সোনা, একটু দাঁড়া।
আবার তুই আমার হাত ধরেছিস, একবার মার খেয়ে তোর লজ্জা হয়নি?
এই চড়ই তো তুই আমার রাতের ঘুম হারাম করেছিস রে। আজ যে তোর কত অহংকার, আজ এই অহংকারটা আমি আর দেখবো। এই ফাটাই নিয়ে গিয়ে তোর অহংকার ছুটাবো আগে, তারপর এই মন্দিরে নিয়ে এসে আজকেই বিয়ে করবো। তো দেখি তোর কোন বাপ আছে আজকে ঠেকাই। ভাই চল।
আরে এটা লক্ষ্মী দিদি না? এই বদমাশগুলো লোকের দিকে কত ধরে যাচ্ছে। যাই দৌড়ে বিজয় দাদাকে বলেছিল।
কাজগুলো ফিনিশিং করো।
এই ভাইপো, তোমার দোকানটা তো খুঁজছিলাম গো।
আরে চাচা ভালো আছেন? বসেন বসেন বসেন।
হ্যাঁ ভালো আছি। বলছিলাম কিছু কাঠের গাছের অর্ডার দিতাম।
কি কাজ করাবেন?
ওই একটা গ্রিল আর একটা শাটার করব, আর বাড়ির কিছু ছোটখাটো কাজগুলো করাবো।
সমস্যা না, হয়ে যাবে। আমাদের কাজের ফিনিশিং চাঙ্গা, দেখি তো বুঝতে পারছেন।
হ্যাঁ, কাজ তো ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
বিজয় দাদা, বিজয় দাদা,
কি ব্যাপার সহেলি, তুমি হাঁপাচ্ছ কেন?
লক্ষ্মী দিদিকে ওই গুন্ডা তুলে নিয়ে চলে গেছে।
কারা নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে?
ওই সম্রাট কোথায়?
চাচা আপনার সাথে পরে কথা বলবো আমি। ওই দাঁড়া, ওকে কোথায় নিয়ে যাচ্ছিস?
চল।
চ।
ওই কে রে তুই?
তোদের বাপ বিজয়।
রকি ভাই, এ তো শালা খুব লাফাচ্ছে, একটু গিয়ে আসি।
তোমার কিছু হয়নি তো?
আমার কিছু হয়নি। তোমার কিছু হয়নি তো?
না, আমি ঠিক আছি।
তুমি আমার জন্য ওদের সাথে লড়াই করলে?
সামান্য, তোমার জন্য আমি জীবনটাও দিয়ে দিতে পারি।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
তোমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসো না?
অনেক ভালোবাসো।
তুমি আমাকে খুব ভালোবাসো?
হ্যাঁ।